বিশ্বের ধনাঢ্য ব্যক্তিদের জীবনযাপন যেমন অদ্ভুত রকমের হয়, তার থেকে তাদের চিন্তা ও স্বপ্নগুলো হয় আরও বেশি অদ্ভুত। তেমনই এক অবিশ্বাস্য স্বপ্ন দেখছেন টেসলা, স্পেসএক্স ও স্টারলিংক কোম্পানির মালিক ইলন মাস্ক। সম্প্রতি এক সাক্ষাৎকারে ইলন মাস্ক জানিয়েছেন তার এই স্বপ্নের কথা। দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে ভারী রকেট স্টারশিপ পরীক্ষা করছে ইলন মাস্কের কোম্পানি স্পেসএক্স। মাস্ক জানায়, যেদিন স্টারশিপ উৎক্ষেপণ সফল হবে সেদিনই তার স্বপ্নও সফল হবে। এছাড়া ইলন মাস্ক জানান, দশ লাখ মানুষকে মঙ্গল গ্রহে নিয়ে যেতে চান তিনি, আর তা সম্ভব হবে স্টারশিপের হাত ধরেই। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স এ একটি পোস্টে ইলন মাস্ক লিখেছেন, দশ লাখ মানুষকে মঙ্গল গ্রহে নিয়ে যাওয়ার প্ল্যান তৈরি করা হচ্ছে। এর আগে একজন এক্স ব্যবহারকারী লিখেছিলেন, স্টারশিপই কি এখন পর্যন্ত সবচেয়ে বড় রকেট এবং এটাই কি মানুষকে মঙ্গল গ্রহে নিয়ে যাবে? সে প্রশ্নের উত্তরে মাস্ক বলেন, মঙ্গল গ্রহ নিয়ে এখনও অনেক কাজ করা দরকার। একদিন মঙ্গল গ্রহের যাত্রা হবে ফ্লাইট ট্রিপের মতো, অর্থাৎ মানুষ বিমানের মতো ভ্রমণ করে মঙ্গলে পৌঁছাবে। ফলে বোঝাই যাচ্ছে ভবিষ্যতে এমনটাই হবে যে চাইলে বিদেশ ভ্রমণের মতো মঙ্গল গ্রহ ভ্রমণ করতে পারবেন যে কেউই। গত বছর ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল কংগ্রেসে ইলন মাস্ক বলেছিলেন, বিশ্বের সবচেয়ে বড় রকেট স্টারশিপ তার পরবর্তী ফ্লাইটে সফল হতে পারে, আর তখনই তার স্বপ্ন সত্যি হবে এবং তার কথা বাস্তবে রূপ নেবে বলেও দাবি করেন ইলন মাস্ক। স্পেসএক্স তিন থেকে চার বছরের মধ্যে মঙ্গলে একটি মহাকাশ যান অবতরণ করতে পারে বলেও জানান তিনি। আর সেই মহাকাশ যানে করেই মানুষ মঙ্গলে যাবেন। শাহরিয়ার কবির, প্রবাস খবর।